হাই স্টুডেন্টস, তোমাদের সকলকে আমার siksha chhatra ইউটিউব চ্যানেলে স্বাগতম। siksha chhatra, জ্ঞান যেখানে বন্ধু। আমরা আগে রেশিও বা অনুপাতের বিভিন্ন টার্ম আমরা দেখে নিয়েছি, কিভাবে অঙ্ক করব প্রত্যেকটি আমরা দেখেছি। তোমরা যদি অনুপাতের অঙ্কগুলো না দেখে থাকো, প্রত্যেকটি লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা কি শিখবো? সমানুপাত। সমানুপাত, হ্যাঁ, কথাটা শুনে বুঝতে পারছো আশা করি কি হবে, সমান অনুপাত। অর্থাৎ আমরা দেখব দুটো অনুপাত দেওয়া থাকবে, দুটোই সমান কিনা। আমরা একটা এক্সাম্পল দ্বারা বুঝি। ধরো লেখা আছে A is to B, আর একটা লেখা আছে C is to D. আমরা এই সমানুপাতে দেখব কি এ আর বি, সি আর ডি এগুলো সমান হয় কিনা। এখানে তার আগে একটা জিনিস জানো, এটা হচ্ছে সমানুপাতের সাইন। ওকে, তো কি হয় এখানে এ আর ডি যেটা আছে, এই দুটোকে কি বলা হয়? প্রান্তীয় পদ, অর্থাৎ দুই ধারের পদ। আর এই দুটোকে বলা হয় মধ্যপদ। ওকে, আমরা কি করব, এই প্রান্তীয় পদ অর্থাৎ এ আর ডি এই দুটোকে কি করব, গুণ করব, আর বি আর সি কে এক গুণ করব। দেখব এইটা আর এটা যদি সমান হয়ে যায় তাহলে আমরা কি বুঝবো, এটা is equal to এটা is equal to এটা, অর্থাৎ এগুলো হচ্ছে সমানুপাত। আর এটা যদি not is equal to হয় তখন এটা সমানুপাত হবে না। জাস্ট এটা। ওকে, আমরা এটা অঙ্ক করে বুঝি। আমরা একটা এক্সাম্পল নিয়ে নিয়েছি, কি লেখা আছে 2:3 আর 4:6। ওকে, আমরা এখানে কি দেখব, এইটা আর এটা হচ্ছে প্রান্তীয় পদ। তাহলে কি করবো, এই প্রান্তীয় পদ দুটো গুণ করবো, 2 × 6 is equal to 12, আর মধ্য পদ দুটো গুণ করবো 3 × 4 is equal to 12। অর্থাৎ আমার কি বেরোলো, এটার অ্যান্সার 12, এটার অ্যান্সার 12, অর্থাৎ 2:3, এইটা হচ্ছে সমানুপাত কার সাথে, এই 4:6 এর সাথে, এটা হচ্ছে সমানুপাত হচ্ছে। এবার ধরো এই 6 এর জায়গায় যদি 7 থাকতো বা যে কোনো একটা সংখ্যা যদি এখানে পাল্টাতাম, ঠিক আছে, ধরো এখানে 7 যদি থাকতো কি হতো, 2 × 7 হতো, তখন এটা সমান কত আসতো 14। এই 14 আর এটা মিলতো না, তাহলে এটা কখনোই সমান হতো না, তাহলে এটা সমানুপাত হতো না। ওকে, কিন্তু আমরা কি দেখলাম, এটা হচ্ছে সমানুপাত। তাহলে আমাদের সমানুপাত বের করার নিয়ম আমরা শিখে গেলাম। আমি বোর্ডে তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিয়েছি, 2.5:2 আর 5:4, এটা সমানুপাত কিনা চেক করবে, তার অ্যান্সার আমাকে কমেন্টে জানাবে। তোমার যদি আরো কোনো কোশ্চেন থাকে সেটাও কমেন্টে জানাবে, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যেন প্রত্যেকটা ভিডিও সর্বপ্রথম তোমরাই পাও।